আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো বাসায় কিভাবে ময়দা দিয়ে জিলাপি তৈরি করে নিতে পারেন। দোকানের মতো রসালো ও মচমচে জিলাপি তৈরির জন্য আমরা প্রথমে এখানে শিরা তৈরি করে নেব। তো চলুন, প্রথমে শিরা তৈরির জন্য এখানে একটি প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এই শিরাটা কিন্তু তেমন জাল করে ঘন করার প্রয়োজন নেই, জাস্ট একটা পাতলা শিরা হবে। আমি কিন্তু জিলাপি তৈরির আগেই শিরাটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু জিলাপির ব্যাটার তৈরি করে তারপরেও কিন্তু শিরাটাকে তৈরি করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফ্রুট কালার্স। আপনারা এই কালারটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিলাপির কালারগুলো অনেক সুন্দর হয়। শিরাটা যেন ঠান্ডা হয়ে জমে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণ দুধ। আপনারা কিন্তু চাইলে এখানে লেবুটাও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু শিরাটা তেমন আটালো হয়ে জমে যাবে না। এরপর আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে আমি একটি জাদুর মিশ্রণ তৈরি করে নেব। তো এখানে প্রথমে একটি বাটি নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিয়েছি লেবুর রস করার জন্য লেবুর স্লাইস। আমি এখানে নিয়ে নিব 2 চামচ পরিমাণ লেবুর রস, তার সাথে দিয়ে দিব ঘি। তো এই 2 চামচ পরিমাণ লেবুর রসের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। এই রসটা আর ঘিটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি জিলাপির মধ্যে কেউ টক দই ইউজ করেন তাহলে কিন্তু এই মিশ্রণটা তৈরি করার কোনো প্রয়োজন নেই। টক দই দিলেও কিন্তু জিলাপিগুলো অনেক সফট ও রসালো হয়। তারপর একটি বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরির সময় কিন্তু একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর এভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে। আর এই ব্যাটারটা কিন্তু অনেক ঘন হয়। তারপর এর মধ্যে সেই জাদুর মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি, যে মিশ্রণটা ঘি আর লেবুর রস দিয়ে তৈরি করে রেখেছিলাম। এবার আরেকটু এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে তারপর আবার ওইটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপের হবে, যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু জিলাপির শেপ দেওয়া সম্ভব হয় না। তারপর আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি আর ওই ব্যাগের মধ্যে কিন্তু ব্যাটারটা ঢেলে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের পলিথিন বা আপনারা চাইলে বোতল বা টমেটো কেচাপের বোতলেও ভরে নিতে পারেন। তো আমি এখানে একটি পাইপিং ব্যাগে নিয়ে নিলাম। এবার এখানে একটু ছোটো করে বা একটু মোটা করে যেরকম আপনারা চান ওরকম করে একটু ছিদ্র করে নেবেন। তো আমি একটু মোটা টাইপের জিলাপি তৈরি করব, তার জন্য একটু মোটা করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছিদ্রটাকে আরও বড় করে নিতে পারেন বা ছিদ্রটাকে আরও ছোট করে কেটে নিতে পারেন। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। এবার কিন্তু আমি তেলটা গরম হয়ে আসলে জিলাপির শেপগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এরকম ছোট ছোট শেপে জিলাপি তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও বড় করে জিলাপি তৈরি করে নিতে পারেন। যখন জিলাপির ব্যাটারটা তৈরি করবেন তখন তার মধ্যে সামান্য একটু ফ্রুট কালার্স ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর এই জিলাপিগুলো ভাজার সময় কিন্তু অতিরিক্ত তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু জিলাপি শেপ দিতে পারবেন না। তেলটা একদম হাফ ইঞ্চি পর্যন্ত দিবেন। তারপর দেখতেই পাচ্ছেন জিলাপিগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু জিলাপিগুলোকে তেল থেকে উঠিয়ে তারপর সাথে সাথেই কিন্তু শিরায় দিয়ে দিব। আর যখন জিলাপিগুলো শিরায় দিবেন তখন চেষ্টা করবেন শিরাটা যেন হালকা গরম থাকে, সেই দিকে খেয়াল রাখবেন। একদম ঠান্ডা হয়ে গেলে আবার শিরাটা কিন্তু সোক করতে চাইবে না। জিলাপিগুলোকে 5 মিনিট পর্যন্ত শিরার মধ্যে রেখে তারপর আমরা উঠিয়ে নিব। যারা একদম মচমচে জিলাপি খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে 5 মিনিট পর উঠিয়ে নেবেন। আর যদি আপনারা একটু নরম জিলাপি খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আর একটু বেশিক্ষণ রেখে দিতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি আমার জিলাপিটা বাসায় তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় যে কোনো টাইমে ইফতারে বা যে কোনো সময় আপনারা এই জিলাপিটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।